হ্যালো, নমস্কার, আমি Advocate Kumar, Law Symplified চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। নমস্কার বন্ধুরা, আমি আজ আপনাদের সামনে এমন অত্যন্ত গুরুতর বিষয় নিয়ে হাজির হয়েছি। অত্যন্ত গুরুতর বিষয়, পশ্চিমবাংলার ভবিষ্যৎ এই বিষয়ের উপর দাঁড়িয়ে আছে। পশ্চিমবঙ্গ সরকার সম্প্রতি বিধানসভায় একটি আইন পাশ করেছে, যা কোম্পানি, শিল্প, কর্মসংস্থানের ওপর ভয়াবহ প্রভাব ফেলেছে। ভয়াবহ প্রভাব মানে আপনাকে যদি পশ্চিমবাংলায় থাকতে হয়, এই সরকারের ভাতা নির্ভর হয়ে থাকতে হবে। লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্য সাথী, অমুক সাথী, তমুক সাথী, আলটিমেট আপনাকে উইদাউট ওয়ার্ক কিছু পয়সা দেবে, যাতে সেদ্ধ ভাত খেয়ে আপনি জীবনটা কাটাতে পারেন। আপনার সন্তান ভবিষ্যতে পড়াশুনো করার পর যে কর্মসংস্থানে পা রাখবে, পা রাখতে গিয়ে দেখবে কিছু নেই, সরকারি চাকরি তো নেই, প্রাইভেট কোম্পানিগুলোও পালাচ্ছে। এই আইন প্রমাণ করছে সরকারের অব্যবস্থাপনা। একদম ইললিটারেটদের একটা টিম সরকার চালাচ্ছে। ইললিটারেট মানে আপনারা সবাই বোঝেন, মূর্খদের একটা টিম সরকার চালাচ্ছে। এবং সরকারের অব্যবস্থাপনা এবং অপদার্থতা কতটা গভীরে পৌঁছে গেছে, আর এর খেসারত দিতে হবে আমার আপনার মতো বাংলার সাধারণ মানুষকে। আইনের সারমর্ম কি আইন পাশ করেছে তারা আপনারা তো কিছুই জানেন না, মিডিয়া তো এইভাবে সব মিডিয়া তো দেখায় না। দেখুন, 1993 সাল থেকে যত শিল্প প্রণোদনা স্কিম চালু হয়েছিল, যেমন ধরুন বিদ্যুতের ছাড়, ট্যাক্স রিফান্ড, ব্যাংক সুদের ভর্তুকি, একটা কোম্পানি চালাতে গেলে সবসময় যে সেটা প্রফিটে চলে সেরকম নয়, প্রফিটে পৌঁছতে তাদের একটা সময় লাগে। তো সেই সময়ের জন্য বিভিন্ন সরকার কি করে, কোম্পানিগুলোকে কিছু ব্যবস্থা করে দেয়, কিছু ছাড় দিয়ে দেয় যে আপনাকে আমি একটা জমি দিচ্ছি, আপনাকে আমি অমুক ছাড় দিচ্ছি, আপনাকে এই এই সুবিধা দিচ্ছি, আপনি আমার এখানে এসে শিল্পটা করুন, যাতে আমার রাজ্যের সাধারণ শিক্ষিত যুবক বা অশিক্ষিত শ্রেণীও, শুধু শিক্ষিত যুবক নয়, আপামর জনসাধারণ যেন আপনার কোম্পানিতে কাজ করে একটা স্ট্যান্ডার্ড রোজগার করতে পারে এবং সেই রোজগারের দ্বারা সে তার ফ্যামিলিটা চালাতে পারে। তো এই সুদের ভর্তুকি সবই এই আইনের এক ঝটকায় বাতিল করা হয়েছে। খুব দায়িত্ব নিয়ে বলছি। 1993 সাল থেকে যে শিল্প প্রণোদন স্কিম চালু হয়েছিল, বিদ্যুৎ ছাড়, ট্যাক্স রিফান্ড, ব্যাংক সুদের ভর্তুকি, সবই এই আইনে এক ঝটকায় বাতিল করে দিয়েছে। আপনারা কিন্তু ঘুমোচ্ছেন, কেউ জানেন না। আপনারা জাগুন, আপনারা না জাগলে কিন্তু আপনাদের বিপদ বাড়ছে। এরকম এমনকি আগে অনুমোদিত যে দাবিগুলো, মানে ধরুন সরকারের যে কোম্পানিগুলোর যে পেন্ডিং পেমেন্ট, যে ডিউজ, যে দাবিগুলো ছিল, সেগুলোকে সরকার আর মেটাবে না। এবার বলুন তাহলে কোম্পানিগুলো কেন পশ্চিমবঙ্গ ছেড়ে অন্যান্য রাজ্যে, অন্যান্য স্টেটে, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্রে পালাচ্ছে, মধ্যপ্রদেশে পালাচ্ছে, উড়িষ্যায় পালাচ্ছে, ঝাড়খণ্ডে পালাচ্ছে, বিহারে পালাচ্ছে? আপনারা ঘুমোচ্ছেন, আপনারা হাসছেন, আপনারা ভাবছেন এইভাবেই চলে যাবে। ইতিহাস ঘেঁটে দেখুন, একটা ধ্বংসাত্মক সরকার আপনাদের পরিচালনা করছে। আমি বরাবরই সোজা সাপটা বলি, আমি কৃষ্ণ ছাড়া কাউকে ভয় পাই না, এটা সবাই জানে। তাই এই ভিডিও বানানোর জিগার দেখিয়েছি। আমি জানি না এই ভিডিও বানানোর পর আমার এগেনস্টে কি হবে, পরোয়া করি না, বুঝে নেব, যত বড় শক্তি হোক না কেন সেটুকু বুঝে নেওয়ার মতো ক্ষমতা আমার আছে। কিন্তু আপনাদেরকে এবার বুঝতে হবে, অনেক ক্ষেত্রে ইতিমধ্যে যে কোম্পানি টাকা পেয়েছে, সরকার সেই টাকাও ফেরত চাইবে। ভাবুন, 93 সাল থেকে যে কোম্পানিটা চলছে, সেই কোম্পানিটাকে যে ভর্তুকি অনুদান দেওয়া হয়েছে, সরকার হয়তো সেই টাকাও ফেরত চাইতে পারে। এবার সেই টাকা ফেরত দিতে গিয়ে কোম্পানি যখন হিসাব করছে যে সে দেউলিয়া হওয়ার পথে সরকার তাকে ঠেলে দিচ্ছে, সেই কোম্পানি কি আর পশ্চিমবাংলায় থাকবে? ন্যাচারালি থাকছে না। একের পর এক কোম্পানি পাত্তারি গোটাচ্ছে। তার হিসাবেও আসছি। এই ভিডিওটা স্কিপ না করে দেখুন। দেখুন কেন এতটা মারাত্মক এই যে আইনটা পাশ করেছে, এটা এতটা মারাত্মক কেন?
এক নম্বর, কোম্পানির ক্ষতি, যারা বিনিয়োগ করেছে সরকারের প্রতিশ্রুতির ওপর ভরসা করে তারা এখন প্রতারিত বোধ করছে। এবং 93 সালে এই তৃণমূল সরকার ছিল না, বামফ্রন্ট সরকার ছিল, এবং সেই সরকারের আশ্বাসে যে কোম্পানিগুলো পশ্চিমবঙ্গে এসে কোম্পানি এস্টাবলিশ করে এতদিন ধরে চলছিল এবং খুব নামি দামি কোম্পানি আছে, মানে DPL, Reliance Power, big big company, যারা আপনার আমার হয়তো আমাদের ডাইরেক্ট নয়, কিন্তু একটা বড় সংখ্যায় পরিবার তারা চালাচ্ছিল। সেই সমস্ত কোম্পানিতে আমাদের শিক্ষিত, কম শিক্ষিত ছেলেমেয়েরা কাজকর্ম করে একটা উপার্জন করছিল, তাদের সংসার চালাচ্ছিল। এই তৃণমূল সরকার এসে এই লোকগুলোর পেটে সরাসরি লাথি মারলো। কখন? যখন আগে থেকে জেনে গেছিল যে সেন্ট্রাল জিএসটি কমাচ্ছে, জিএসটি কমালে কি হবে, রাজ্য সরকারের আয় কমবে, আয় কমলে কি করবে, তখন থেকে এই যে আমাদের একজন সাদা শাড়ি পরা কালো চুলওয়ালা 65 বা 72 বছরের মহিলা, যার চুল পাকে না, কেয়া শেঠকে দিয়ে যিনি নিজের স্কিন ট্রিটমেন্ট করান, এই অপদার্থ মুখ্যমন্ত্রী এবং তার সাঙ্গপাঙ্গ দুনিয়ার রাজ্যের চোর জোচ্চোর, তারা সবাই মিলে একটা আইন পাস করে দিল। কি আইন পাস করলো? যে না না, 93 থেকে যে সরকার যে কোম্পানিগুলোকে ভর্তুকি যা দেওয়া হয়েছিল সেগুলো আর চলবে না, এগুলো আমরা তুলে নেবো এবং যাদের যাদের যা দেওয়া হয়েছে সেগুলো তাদেরকে ফেরত দিতে হবে। এই ধরনের একটা পদক্ষেপ নিয়ে ধ্বংসের মুখে কর্মসংস্থানকে ফেলে দিল। কেন জানেন? আজকে লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে, কালকে হয়তো আরো কিছু ভাণ্ডার দিয়ে আপনাদেরকে ভিখারি হিসেবে কাটোরা হাতে রাস্তায় দাঁড় করিয়ে দেবে। আপনারা কাজ করতে ভুলে যাবেন, আপনারা কাজ করে উপার্জন করবেন না, আপনারা আশা করে থাকবেন ওই মাসে একটা ভাতা আসবে। আচ্ছা বলুন তো, 1000 2000 5000 টাকায় আপনার সংসার চলবে তো? ইলেকট্রিসিটি বিল 3 গুণ বাড়িয়ে দিয়েছে, আপনারা নিজেরাই ভুক্তভোগী কিনা বলুন।
এবং আজকে আমি নির্ভীক হয়ে বলবো, যে যা করে নিতে পারে করে নিক, সত্যিটা আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। এই জাতীয় ভিডিও আমি বানাই না, আমি আইনগত ভিডিও বানাই, কিন্তু আজকে আমার বাংলা মায়ের প্রশ্ন, আজকে আমার বাংলার ভাই বোনদের ভবিষ্যতের প্রশ্ন, সেখানে আমি চুপ করে থাকবো না। এবং যাদের চামড়াটা একটু নরম, এখনো মোটা হয়ে যায়নি ভাষা ভিক্ষা করতে করতে, তারা কেউই চুপ করে থাকবে না। নতুন বিনিয়োগ আসবে না, এতে কি হবে? প্রথমে 1 নম্বর, কোম্পানির ক্ষতি। যারা বিনিয়োগ করেছে সরকারের প্রতিশ্রুতির উপর ভরসা করে, তারা এখন প্রতারিত বোধ করছে। নাম্বার 2 কি হবে? নতুন বিনিয়োগ আসবে না। কে বিনিয়োগ করতে আসবে হে আপনার রাজ্যে, যেখানে অন্যান্য রাজ্য নেমন্তন্ন করে নানান রকম ছাড়, নানান রকম তাদেরকে ফ্যাসিলিটি দিয়ে তাদেরকে টানছে, সেখানে ভর্তুকি দিয়ে আপনার পশ্চিমবঙ্গে একটা মূর্খ একটা মন্ত্রী বসে আছে, একটা চোর জোচ্চোরদের সরকার চলছে, একটা তোলাবাজ সিন্ডিকেট চলছে, একটা এই চোর জোচ্চোরদের সরকার এইবার কোম্পানিগুলোকে বলল আপনারা বাংলা ছেড়ে চলে যান, আইন করে বলল কিভাবে। এরপরে কি হবে? চাকরির সংকট থাকবে। দেখুন, সরকারি চাকরি তো আপনাদের রাজ্য সরকার দেওয়া বন্ধই করে দিয়েছে, যদিও বা দেয় 15-20 লাখ টাকা তাদের এজেন্টরা নিয়ে এসে ঘুষ নেয়। আপনার পকেটে 10 লাখ নেই, আপনি গ্র্যাজুয়েট হন, মাস্টার ডিগ্রি হন, ডক্টরেট হন, ফার্স্ট হন, ফার্স্ট ক্লাস হন, আপনার কোনো যোগ্যতা নেই পশ্চিমবঙ্গে চাকরি পাওয়ার, যদি আপনার বাবার পকেটে 10-20 লাখ টাকা না থাকে এবং সেটা সে ঘুষ হিসাবে অবৈধভাবে কাউকে সেটিং করে দিতে না পারে। এটা আমরা বহুদিন ধরে দেখে আসছি। বর্তমানে কি দেখছি? বর্তমানে দেখছি যে এইবার কোম্পানি, এইবার এই চোর জোচ্চোরদের সরকার, এরা কোম্পানিগুলোর পেছনে লেগে পড়েছে। এর আগে মানি মার্কেটগুলোর পেছনে লেগে আপনাদের মেলা টাকা আত্মসাৎ করেছে, বলেছে যা গেছে তা গেছে, আপনাদের টাকা তারা ফেরত দেবে, সেই বলে যে টাকাটা সংগ্রহ হয়েছে সেখান থেকে কি করেছে সেই টাকাটাকে আপনারা কেউ টাকা ফেরত পেয়েছেন? পাননি। এই চিটিং বাসটা আজকে কলকাতায় জলে ডুবে যাচ্ছে। এ বলছে আমরা যদি ক্ষমতায় ফিরে আসি তাহলে আমাদের অনেক ভালো পরিকল্পনা আছে। এই চিটিংবাজির পায়ে যদি পা ফেলেন, এরা আপনাদের ডুবিয়ে মারবে, না খাইয়ে মারবে, অত্যাচার করবে, ঘরের মেয়ে বউগুলোকে তুলে নিয়ে বাইরে বেচে দেবে। আজকে পশ্চিমবঙ্গ নারী পাচারে নাম্বার 1-এ দাঁড়িয়ে আছে।
এদের দৌরত্বে আজকে সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসের এগেনস্টে সিবিআই মামলা হতে চলেছে। এই যে ভাইপো নামে একটা দুর্বৃত্ত, একটা চিটিংবাজ, একটা চোর ঘুরে বেড়াচ্ছে, কেউ কেউ বলে ওর ছেলে, কেউ উনি আবার বলেন ভাইপো। এই ভাইপোটা হচ্ছে দুর্নীতির একটা নিউক্লিয়াস। গরু পাচার থেকে, কয়লা পাচার থেকে, বই পাচার থেকে, নারী পাচার থেকে, কোথা কোথা থেকে না পয়সা খায়, সারা পশ্চিমবঙ্গকে নেশায় ডুবিয়ে রেখে দিয়েছে। এরপরেও যদি আপনারা ঘুমিয়ে থাকেন, তাহলে আগামী পশ্চিমবঙ্গের ধ্বংসের দায় আপনার ওপর বর্তাবে। অতএব জাগুন। সেই রবীন্দ্রনাথের বাংলা, স্বামী বিবেকানন্দের বাংলা, নেতাজি সুভাষচন্দ্রের বাংলা, শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের বাংলাকে আমাদের আবার ফিরিয়ে আনতে হবে। তাই সংঘবদ্ধ হতে হবে, লড়াই করতে হবে। এই আইনের বিরুদ্ধে হাইকোর্টে প্রচুর মামলা হয়েছে। এরপর আসবে চাকরির সংকট। সরকারি চাকরি তো পাচ্ছেন না, প্রাইভেট কোম্পানিও পাবেন না। একটা চাকরি পাওয়ার জন্য বাইরে পালাতে হবে, পশ্চিমবঙ্গের বাইরে। ব্যাংক, এমএসএমই প্রভাবিত ছোট কোম্পানি যারা বিদ্যুৎ সাবসিডি বা সুদের ছাড়ের উপর নির্ভর করত, তারা সরাসরি বন্ধ হয়ে যেতে পারে এই আইন প্রণয়নে। এই গাধাগুলো সরকার চালাচ্ছে বলে, আর আপনারা এই গাধাগুলোকে তোষণ করে দাঁড় করিয়ে রেখেছেন। আপনারা জাগুন, ভাবুন, সত্যের সামনাসামনি হন। ভাতা ভিক্ষা করে সারা বাঙালিকে ভিখিরির জাতে পরিণত করবেন না। বাঙালি ভিক্ষা করে জীবনযাপন করে না, বাঙালি নিজের মেরুদণ্ডের ওপরে বেঁচে থাকে। এদের বুঝিয়ে দিন। কেন্দ্রীয় তথ্য অনুযায়ী গত 14 বছরে প্রায় ৬,৭০০ কোম্পানি, ৭০০রও বেশি কোম্পানি পশ্চিমবঙ্গ ছেড়ে অন্য রাজ্যে পাড়ি দিয়েছে। কেন বলতে প্রশ্ন করেছেন কখনো? শুধু বড় কোম্পানি নয়, ছোট মাঝারি শিল্পও বদলেছে। এখানে বিনিয়োগ রাখা মানেই লোকসান, তোলাবাজি। আপনি একটা বাড়ি করবেন, আপনার থেকে গিয়ে বলছে 1 লাখ টাকা দিন। আপনি একটা সরকারি বাড়ি পেয়েছেন, নৈহাটিতে আমি নিজে দেখেছি প্ল্যাকেট পড়ে গেছিল, সরকারি বাড়ি পেতে গেলে 10,000 টাকা পার্টি অফিসে জমা দিতে হবে। প্রতিটি বাংলার ভবিষ্যতের জন্য ভয়াবহ সংকেত। এটি ভয়াবহ সংকেত নয়। আপনার ছেলেটা আজকে পড়াশোনা করে সরকারি চাকরি পেল না, ঠিক আছে, প্রাইভেট ফার্মেও চাকরি পাবে না, কারণ প্রাইভেট ফার্ম নেই, সব পালিয়ে গেছে। সাধারণ মানুষের ওপর প্রভাব কি পড়বে জানেন?
চাকরির সুযোগ কমে যাবে, নতুন শিল্প না এলে বেকার যুবকদের অন্য রাজ্যে যেতে হবে। আপনার ছেলেটা আপনার সাথে থাকতে পারবে না, তাকে অন্য রাজ্যে চলে যেতে হবে। বাজারে অর্থের প্রভাব কমবে, ফলে ব্যবসা বাণিজ্যের মন্দা আসবে। শেষ পর্যন্ত ভুগবে কে? সাধারণ মধ্যবিত্ত পরিবার। উচ্চবিত্ত ভুগবে না, সৌরভ গাঙ্গুলি ভুগবে না, সে যা কামানোর কামিয়ে নিয়েছে। ও 500 টাকা কিলো চাল হলেও চলে যাবে ওর। ভুগবেন কে? আপনার আমার মতো সাধারণ মধ্যবিত্ত, নিম্নবিত্ত, গরিব। গরিবদের তো ভাতা ভিখিরি বানিয়েই দিয়েছে, তাদের তো কর্মসংস্থানের কোনো কাজই করেনি। বাকি রইল মধ্যবিত্ত, যারা খুব কষ্ট করে নিজেদের ছেলে মেয়েদের, <laughs> আজকাল তো সরকারি স্কুলগুলোতেও পড়াশোনা বন্ধ করে দিয়েছে, তাই বাধ্য হয়ে তারা এটা সেটা বেচে বলতে ধার দেনা করে ছেলেটাকে ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ায়। এবার ইংলিশ মিডিয়াম স্কুলের খরচা কি সেটা আপনারা জানেন। এত খরচা কেন করেন যে আপনার ছেলেটা ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ে কমসে কম সরকারি চাকরি না পাক, একটা প্রাইভেট কোম্পানিতে একটা ঠান্ডা ঘরে বসে তো কাজ করবে। একটা সুস্থির ভবিষ্যতের উদ্দেশ্যে আপনি আপনার সন্তানকে তৈরি করছেন। কিন্তু এই মমতা ব্যানার্জিরা, এই চোর চিটিংবাজেরা সেখানেও এসে দাঁড়িয়েছে। এই রাক্ষস রাক্ষসীদের দলকে যদি পশ্চিমবঙ্গ থেকে না তাড়ান, তাহলে আগামী ভবিষ্যৎ আপনার অবস্থা ওই বাংলাদেশি হিন্দুদের মতো, যারা কোটিপতি হয়েও আজকে শরণার্থী ভারতবর্ষে। ইতিহাস আমরা জানবো কি করে? আমাদের তো জানতেই দেওয়া হয় না। আজকে আমাদের পাঠ্যপুস্তকে জলকে পানি বলা শেখাচ্ছে, কালকে দিদাকে নানি বলা শেখাবে, আর আপনি আর আমি দাঁত বের করে বলবো <laughs> দারুণ লোক, আরে বাবা কি সুন্দর স্কিন দেখেছো, দিদির গায়ের রঙই বদলে গেছে। আরে বদলাবে না? রোদে পুড়ে জলে ভিজে মাথার ঘাম পায়ে ফেলে বুকের রক্ত ঢেলে কৃষক মাটিতে জমি চাষ করে, তার স্কিন বদলায় না। ঠান্ডা ঘরে বসে স্কচ খেয়ে রাজ্য চালাচ্ছেন এই রাক্ষস রাক্ষসীদের দুর্বৃত্তরা। শেষ পর্যন্ত মা মাটি মানুষের নামে সরকার তৈরি করে সবার আগে মাটিগুলো তো ঝেড়েই দিয়েছে, বলছে ৫,৫০০ পুকুর তৈরি করেছে, এভিডেন্স আছে। বাস্তবে দেখা যাচ্ছে কি পুকুর বুঝিয়ে উল্টে ইমারত করে বেচে দিয়েছে বেআইনি।
সবই আপনাদের চোখের সামনে ঘটছে, তবু আপনারা ভাবছেন। হ্যাঁ, নৈহাটিতে আন্ডারপাস করবে বলে 84 কোটি টাকার কন্ট্রাক্ট এসেছিল, আন্ডারপাস হয়েছে? আমি তো দেখলাম প্রত্যেকটা ড্রেনের ওপর কালভার্ট দিয়ে বুঝিয়ে বাকি টাকাটা ঝেড়ে দিয়েছে আপনাদের এমপি এমএলএরা। বিনিয়োগকারীদের সাথে করা প্রতিশ্রুতি ভঙ্গ মানে শুধু আইনের শর্ত ভাঙা নয়, এটা নৈতিক ভঙ্গ। এটা দেখিয়ে দিল সরকার বিনিয়োগ টিকিয়ে রাখার মতো দূরদৃষ্টি ও সক্ষমতা কোনো কিছুই রাখে না। না এদের দূরদৃষ্টি আছে, না এদের ক্ষমতা আছে। এরা শুধু একটাই জিনিস জানে, নৌটাঙ্কি করতে, ফিল্ম বানাতে, ফিল্মের অ্যাক্ট্রেসদের বিভিন্ন এমপি বানিয়ে দিতে। ওনাদের একজন এমপি ঠ্যাং তুলে শশী থারুরের সাথে মদ সিগারেট খেয়ে ছবি তোলে। আমি মহুয়া মৈত্রের কথা বলছি, কৃষ্ণনগরের এমপি। দেশের নথি বাইরে পাচার করার অভিযোগ ছিল, তারপরেও তাকে টিকিট দিয়েছে। পার্থ চট্টোপাধ্যায়ের মতো একটা চোরকে শিক্ষামন্ত্রীর চেয়ারে বসিয়ে দিয়েছে। বালুর মতো একটা চোরকে খাদ্যমন্ত্রীতে বসিয়েছিল। মুকুল রায়ের মতো একটা জোচ্চোর ধান্দাবাজ এখন পাগলা সেজে বাড়িতে বসে আছে। যত নষ্টের গোড়া হচ্ছে এই দুই ম। ভুলে গেলে চলবে না, বাংলাটা আপনাদের বাপের জমিদারি নয়। পশ্চিম বাংলাটা যতটা আপনার ততটা আমাদের, এটা মাথায় রাখবেন। আর আমরা কি সেটা আপনারা খুব ভালো করে জানেন। অতএব সাবধান, ইমিডিয়েটলি এই সব আইন ক্যান্সেল করে বাংলাকে একটা সুস্থির ভবিষ্যতের দিকে নিয়ে যান। মানুষ সব দেখছে কিন্তু। আর এটা ভাববেন না যে মানুষ চুপ করে আছে, হাসছে, তার মানে তারা প্রতিবাদ করবে না। নেপালের অবস্থা দেখেছেন তো, বাংলাদেশের ঢাকায় শেখ হাসিনার অবস্থাও দেখেছিলেন। যদিও ওটা দুর্নীতি ছিল, ওটা আপনাদের যারা পার্টনার আছে, কো পার্টনার, সেই জামাত বাহিনীর ফলাফল ছিল। বাট আমরা দেশভক্ত, ভারত মাতা কি জয় বলি, ভারতের জন্য প্রাণ নিতেও পারি, প্রাণ দিতেও পারি, প্রাণ নিতেও পারি। এটা মাথা থেকে সরাবেন না কখনো। আপনারা ভাববেন না যা খুশি তাই করবেন আর এটাই চলে যাবে।
এবার ক্ষমতার ক্ষমতাতেই বুঝে নেব। এত বড় উদ্ধত্ত, পশ্চিমবঙ্গের মানুষকে মানুষ বলে মনে করেন না। এতগুলো কোটি কোটি মানুষের ফিউচার এইভাবে এক লাথিতে আপনি শেষ করে দিলেন। নিজেদের সংখ্যাগরিষ্ঠতা আছে বলে একটা আইন এনে সমস্ত কোম্পানিকে বাংলা থেকে তাড়ানোর ব্যবস্থা করে দিলেন, আবার ডায়লগবাজি করছেন। হ্যাঁ, যে আপনাকে সবাই গালাগাল দেয়, আপনি তাদের ক্ষমা করে দেন। আপনি একটা রাক্ষসী, আপনি কি ক্ষমা করবেন? হ্যাঁ, রাম নাম শুনলেই তো কম্পন লেগে যায় আপনাদের মধ্যে। জয় শ্রীরাম বললেই তো গাড়ির গিয়ারে অটোমেটিক ব্রেকে পা পড়ে যায়, রাস্তায় নেমে আসতে হয়। কে বললো রে, কে বললো রে জয় শ্রীরামটা? হ্যাঁ, সব দুর্বৃত্ত চোর জোচ্চোর ব্যবস্থা হচ্ছে, তৈরি থাকুন, সময়ের জন্য তৈরি থাকুন। সময় খুব বড় জিনিস। আজকে হাওয়ায় উড়ছেন বলে ভাববেন না, কালকেও হাওয়ায় উড়বেন। আর আপনারা তো মাটিতেও পড়বেন না, কোথায় মিশিয়ে যাবেন সে ভগবানই জানেন। হিন্দু মুসলিমদের লড়িয়ে মুসলমান ভাইদেরকে বিপথে পরিচালনা করে একটা গুন্ডারাজ তৈরি করে ফেলেছেন পশ্চিমবঙ্গে। যেটুকু প্রাইভেট কোম্পানি যেটুকু ছিল, যারা আমাদের বাংলার ছেলেপিলেকে কাজকর্ম দিচ্ছিল, অর্ধেকের বেশি ছেলে তো বাইরে গিয়ে কাজ করছে, পরিযায়ী শ্রমিক। তাদেরকে আবার বলছেন 5,000 টাকা করে দিচ্ছি, তোমরা এসো। ওরা কত রোজগার করে আপনি জানেন? আপনার ভাইপো তো জোর চুরি করে রোজগার করে, আপনার পক্ষে এটা জানা সম্ভব নয়। আপনার ফ্যামিলিতে কোনো লোক চুরি জোর চুরি ছাড়া খেটে রোজগার করে বলে তো আমাদের জানা নেই। তারা কষ্ট করে খেটে 30-35 হাজার টাকা রোজগার করে। পশ্চিমবঙ্গে এরকম বহু ছেলে রোজগার করছিল। আজকে আপনারা যে সিদ্ধান্তটা নিলেন, কালকে তারা সেই রোজগারটা করতে পারবে না। যাই হোক বন্ধুরা, এই আইন শুধু কাগজে কলমে একটি আইন নয়, বাংলার ভবিষ্যতে কফিনের শেষ পেরেক। বাংলাটাকে তো ডুবিয়েছে, মাটির তলায় ঢুকিয়ে দিচ্ছে, কফিনের অলরেডি ঢুকে গেছে বাংলা, পশ্চিম বাংলা। এটা হচ্ছে শেষ পেরেক। এবার কোম্পানিগুলোকে তাড়াবে, আপামর জনসাধারণকে পশ্চিম বাংলায় ভাতা ভিখিরি হিসেবে রেখে দেবে, আর বিদেশিদের কাছে বিভিন্ন এনজিও বানিয়ে ডালি সাজিয়ে বলবে আমাদের দেশের লোক খেতে পাচ্ছে না, আপনারা সাহায্য করুন। সেই সাহায্যের টাকারও তছরূপ করে নিজেরা পকেট ভরে এরপর হয়তো বিদেশে দুবাই ফুবাই পালাবে, তার আগে যদি আপনারা ধরতে পারেন, বাঁধতে পারেন, সেটা আলাদা ব্যাপার। কিন্তু যখনই দেখবে পুরো নৌকা ডুবে গেছে, সব হজম হয়ে গেছে, এরা কিন্তু পালাবে। এই ভাবুন তো, যদি অতই সৎ হবে, কপিল সিব্বালকে লক্ষ লক্ষ টাকা দিয়ে পোষে কেন? কেন জানেন? কারণ কপিল সিব্বালের জামাইবাবু হচ্ছে চন্দ্রচূড়, সে ছিল চিফ জাস্টিস। হ্যাঁ, ওই সেটিং লাগিয়ে পয়সা কড়ি খাইয়ে বা চন্দ্রচূড়জির এগেনস্টেও সিবিআই তদন্তের দাবি করেছে, এবং যিনি দাবি করেছেন তিনি আর একজন হেভিওয়েট জাজ। অতএব দিন এক চলবে না। পরিবর্তনের ডাক দিয়েছে বঙ্গ বিজেপি, পরিবর্তন হবেই। মানুষকে আমরা জাগাবো, মানুষ জেগে গেছে অলরেডি। শুধু যাই হোক, এদেরকে বলেও লাভ নেই, এরা সব দোকান কাটা। বন্ধুরা, এই আইন শুধু কাগজে কলমে একটি আইন নয়, বাংলার ভবিষ্যতে কফিনে শেষ পেরেক। সরকার তাদের অপদার্থতার প্রমাণ দিয়েছে। এখন আমাদের বোঝা দরকার, এই সিদ্ধান্তের ফলে বাংলার মানুষ, বিশেষ করে বেকার যুবক যুবতীরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। আমাদের সচেতন হতে হবে, আমাদের আওয়াজ তুলতে হবে, কারণ এই রাজ্যে উন্নয়ন থেমে গেলে তার খেসারত আমাদের বর্তমান জেনারেশনকে তো দিতেই হবে, পরবর্তী জেনারেশনের সামনে হয়তো আমরা মুখ দেখানোর জায়গায় থাকবো না। বাংলাকে বাঁচাতে হলে আমাদের এক হতে হবে, না হলে আগামী দিনে শুধু কোম্পানি নয়, বাংলার পশ্চিমবঙ্গ মানুষের যেটুকু স্বপ্ন বেঁচে আছে সেটুকু স্বপ্নও ভেঙে পড়বে। কিভাবে এক হতে হবে সেটাও জানাবো আগামী ভিডিওয়ে। নো কম্প্রোমাইজ, কথা হবে চোখে চোখ রেখে। দুশ্চিন্তাগ্রস্ত হবেন না, আমরা আছি, আমরা লড়ব, কারণ আমরা হলাম বাংলা মায়ের শান্ত ছেলে। তবে শত্রু এলে শস্ত্র হাতে লড়তে জানি। তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। তাই তো? এই বলে আজকের ভিডিও শেষ করব। দেখা হবে অন্য ভিডিওতে, নেক্সট ভিডিওতে। ভারত মাতা কি জয়, জয় হিন্দ, জয় শ্রীরাম। ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে সারা বাংলার মানুষকে ছড়িয়ে দেবেন আমার এই বার্তা। আমরা আসছি, আর 8 মাস, আমরা এই পশ্চিমবঙ্গকে উদ্ধার করবই, কারণ আমরা দেশের প্রতি অঙ্গীকারবদ্ধ, আমরা জাতির প্রতি অঙ্গীকারবদ্ধ, আমরা মানুষের প্রতি অঙ্গীকারবদ্ধ। নমস্কার।